নমস্কার, লোকনাথ বাবার আশীর্বাদে আলোর দিশারি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো স্বার্থন্বেষী। স্বার্থন্বেষী মানে যে এক এক ধরনের মানুষ আছে যারা শুধু স্বার্থ দিয়ে চলে। হ্যাঁ, কোনো মানুষকে কোনো কিছু করবে বা উপকার করবে, তার ভালো করবে, করবে না, স্বার্থ ছাড়া, তার নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না, শুধু স্বার্থ নিয়ে চলে। নিজের ভালোটা হলেই ভালো, অন্যের ভালোটা তার দরকার নেই। তাই এই সমস্ত স্বার্থন্বেষী মানুষ কোনো দিন কারোর ভালো করতে পারে না। এই ধরনের মানুষের কাছ থেকে আপনি কোনো আশা করতে পারবেন না। তাই এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। ভালো থাকবেন, শুনতে থাকবেন আপনাদের আলোর দিশারি ইউটিউব চ্যানেল। নমস্কার।